সন্ধ্যার নাস্তায় বা বিকেলের আড্ডায় মজাদার ডালপুরি তো সবার চাই চাই। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে বিকেলের আড্ডা জমছে না, তাহলে ঠিক এভাবেই চট জলদি বানিয়ে ফেলুন মজাদার ডালপুরি। তাহলে দেখবেন আড্ডা থেকে কেউ উঠছেই না। তো চলুন শুরু করা যাক মজাদার ডালপুরি রেসিপি। তো প্রথমে আমি নিয়ে নিলাম আটা। তো আটার মধ্যে কিছুটা লবণ দিয়ে দিব স্বাদ মতো। তো আটা আর লবণ একসাথে ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড হওয়ার পর আমি এখানে দিয়ে দিব তেল। আর তেলটা দিলে একদম সফট হয়ে যায় আটাটা। তো এই সবগুলো আবারও ভালোভাবে মিক্সড করে নেব। আর তেলটা অল্প পরিমাণে দিতে হবে, যাতে করে আটাটা একদম হাতের মুঠোয় চলে আসবে। তো ওই পরিমাণেই দিতে হবে। তারপর অ্যাড করব পানি। তো পানিটা অল্প অল্প করে দিতে হবে, বেশি দিলে আবার ডোটা একদম নরম হয়ে যাবে, আর তার জন্যই অল্প অল্প করে দিতে হবে। হাত দিয়ে মাখানোর পরে দেখলাম ডোটা এখনও শক্ত আছে। তো এ পর্যায়ে আমি আবারও একটু পানি অ্যাড করলাম। তারপর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এই যে দেখুন, খুব সুন্দর একটা পারফেক্ট do তৈরি হয়ে গেছে। এভাবে আঙ্গুল দিয়ে প্রেস করে দেখবেন, যদি এরকম হয় তাহলে বুঝে নেবেন আপনার ডোটা একদম পারফেক্ট হয়েছে। তো এই পর্যায়ে আমি একটু তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে ওইটাকে কিছুক্ষণ রেখে দেব রেস্টে। তো আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। তো আপনারা চাইলে আরও বেশিক্ষণ রেখে দিতে পারেন, আর যদি খুব তাড়া থাকে তাহলে আপনারা আধা ঘন্টা রাখলেও হবে। তো এক ঘন্টা পর চেক করে দেখব ডোটা সফট হয়েছে কিনা। আর আপনারা অবশ্যই তেলটা দিয়ে মাখিয়ে রাখবেন, তাহলে এই যে এইরকম সফট হবে। আর আঙ্গুল দিয়ে প্রেস করে দেখবেন, দেখেন আঙ্গুলটা একদম ডুবে গেছে। তো এতেই বোঝা যাচ্ছে ডোটা একদম পারফেক্ট হয়েছে। তো এই পর্যায়ে আমি আবারও ভালোভাবে ডোটাকে মুথে নেব। তো পুরো ডোটাকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। তো অনেকগুলো লেচি থেকে একটা লেচি আমি নিয়ে নিয়েছি।
লেচিটাকে হাত দিয়ে ভালোভাবে আবারও একটু মথে নেব। তারপর এটাকে প্রেস করে এখানে দিয়ে দিব ডালের পুরটা। ডালের পুরটা তৈরি করা খুব ইজি। অল্প একটু পানির মধ্যে পরিমাণ মতো ডাল আর লবণ দিয়ে সেদ্ধ করে নেবেন। খেয়াল রাখতে হবে ডালের পুরটা যেন নরম না হয়ে যায়। তো ডালের পুরটা দিয়ে আমি চারপাশে এভাবে ভালোভাবে লক করে দেব আর লক করে এটাকে গোল করে নেব। তো আমি একে একে সবগুলো লেচিকে এইভাবে গোল করে নিয়েছি। একটা আমি নিয়ে নিলাম আর এখানে হাত দিয়ে প্রেস করে নেব। তারপর এটাকে আমি বেলে নেব। আর একদম হালকাভাবে বেলতে হবে, তা না হলে ভিতরের পুরটা বেরিয়ে আসবে। তো আমি হালকাভাবে এটাকে বেলে নিয়েছি। লক্ষ্য রাখতে হবে যেন রুটিটা বেশি মোটাও না হয়ে যায়, আবার না পাতলাও হয়ে যায়। তো সবগুলোই আমি একে একে এইভাবে বেলে নিয়েছি। তো এখন ভাজতে চলে গেলাম। আর চুলার আঁচটা একদম মাঝারি তাপে রাখবেন।
তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম ডালপুরি। অবশ্যই মাঝারি আঁচে ভাজতে হবে, কারণ হাই হিটে ভাজলে উপর দিয়ে পড়ে যাবে আর ভেতরে একদম কাঁচা থাকবে। আর মাঝারি আঁচে ভাজলে উপর দিয়ে খুব সুন্দর মুচমুচে হয় আর ভিতরে একদম সফট হয়। তো এই দেখুন কি সুন্দর একদম ফুলে গেছে। এরকম ব্রাউন কালার হয়ে আসলে তো এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। প্রিয় বন্ধুরা, যারা নতুন নতুন রেসিপি দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন। তো এই তো রেডি হয়ে গেল মজাদার ডালপুরি। উপরে মুচমুচে আর ভিতরে ডালের পুর ভরা একদম সফট, মুখে দিলেই যেন মিলিয়ে যায়। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।